Hello everyone, good morning, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আমরা তো আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আমি তারা, তারা লাইফস্টাইল ডেলি ভ্লগে আর একটা নতুন Vlog দেখার জন্য তোমাদের সবাইকে নতুন করে আবারও welcome জানাই। ঘড়িতে এখন সময় ওই প্রায় সকাল 8টা বাজে। বাড়িতে থাকলে যদিও লেট করে উঠতাম, এখানে লেট করে একদমই ওঠা যাবে না।
লেট
সব কিছু কিন্তু রুলস আর নিয়মের মধ্যে। 10টার মধ্যে ব্রেকফাস্ট করে নিতে হবে, নাহলে কিন্তু ব্রেকফাস্টের কাউন্টার বন্ধ হয়ে যায়।
দুপুর
2টোর মধ্যে লাঞ্চ আর 10টার মধ্যে ডিনার, এগুলো করে ছাড়তে হবে। নাহলে কিন্তু যদি আমরা লেট করে ফেলি তাহলে পুরোটাই বিল পে করে খাওয়া দাওয়া করতে হবে। মানে এবার ভাবতে পারছো কতটা চাপের মধ্যে। বাড়িতে থাকলে তবুও তো লেট করি, যখন খুশি উঠতে পারি।
এই
Taj Hotel এ এসে মনে হচ্ছে যেন কত টাইমের সাথে আমাকে চলতে হচ্ছে। আর এই খিড়কিটা তো খোলার জন্য আমি উঠে পড়ে লেগেছিলাম, বাট এই খিড়কিটা খোলা যাবে না। অ্যাকচুয়ালি কিন্তু যখন থেকে এই আতঙ্কবাদী অ্যাটাক হয়েছিল Taj Hotel এ, এটা তো সবাই জানে 26শে জানুয়ারি, আতঙ্কবাদী অ্যাটাক নিয়ে তো একটা মুভিও হয়েছে।
এই
তো এটার কারণে কিন্তু এখন এত রুলস নিয়ম করে দিয়েছে না, কোনোটাই মানে নিজেদের হাতে কিচ্ছু নেই। সব কিছু মানে যেটাই করতে যাবে সেটাতেই বেল বেজে উঠবে। ওই যে আমি খিড়কিটা খুলতে যাচ্ছিলাম সেটাতেও দেখছি প্রবলেম হচ্ছে। আমি খিড়কি খুলছি আর এদিকে দেখছি আমার রুমের মধ্যে এমন সিস্টেম করা আছে যেটাতে কিন্তু বেল বেজে উঠছে। ওরা তো এখনও ঘুম থেকে ওঠেনি, আমার তো লেট হবে, সেই জন্য আমি আগে উঠে পড়েছি। আর এই যে একটা ডার্ক চকলেট আর একটা কিন্তু ফ্রুট এনার ছিল। ফ্রুট এনারটা আমার বেশ ভালো লাগে ডার্ক চকলেটের থেকে। আর এইটুকু একটা চকলেটের দামই কিন্তু 380 টাকা। এগুলো যদিও কিন্তু ওই ফ্রিজে দেওয়াই ছিল গেস্টদের জন্য, তবে কিন্তু সব কিছুই তো আমার বিলের সাথেই পে করা আছে, তাই না?
তবে
আর বাবুকে কিন্তু welcome করার সময় এই যে একটা ড্রয়িং বুক আর পেন্সিল দিয়েছিল, দেখতে বেশ সুন্দর লাগছে না এটা? তো আমার বাবু কিন্তু খুব খুশি হয়ে গেছে এটা দেখে। আর কালকে যে আমাদের সব welcome ড্রিঙ্কগুলো দিয়েছিল খাওয়া দাওয়ার পরে না, এটাকে তো অন্যান্য হোটেলে দেখি খাওয়া দাওয়ার পর বাইরে করে দিই, তো এনারা কিন্তু এখনও নিতেও আসেনি। আর বাইরেও আমি করতে পারছিলাম না, আমারও কেমন একটা লাগছিল যে বাইরে রাখবো নাকি রুমের ভেতরেই রাখবো। তো রুমেই রেখে দিয়েছি। আর রুমে যে আমাদের এটা দিয়েছিল, ওই ড্রাই ফ্রুট দিয়েছিল, ড্রাই ফ্রুট না ওই সল্টওয়ালা, খেতে এত টেস্টি। রাজা তো প্রায় রাত্রিবেলা কাজ করতে করতে অর্ধেক শেষই করে দিয়েছে।
আমাদের
যেহেতু 9th anniversary ছিল, তো 9th লেখা না একটা ফ্লাওয়ারের ওপরে দিয়েছিল, ওইটা বেশ সুন্দর লাগলো আমাকে দেখে। আর এই যে এখানে একটা কাজুও আছে, কাজুটা আমি ওকে খেতে দিয়েছিলাম না, আমি বললাম আলমন্ড খাবে খাও, কাজুটা খেতে হবে না, কারণ কাজু খাওয়া কিন্তু ভালো না খুব একটা।
তো সব জিনিসগুলোই তো দেখালাম, আমার না এত ভালো লাগছিলো, মনে হচ্ছে আমি এগুলো যদি Taj Hotel এ না এসে অন্য কোথাও যেতাম আমি সব নিয়ে চলে যেতাম।
ওরা
ওঠেনি, তার আগে আমি ভাবলাম যে আমার ব্যাগপত্রগুলো সব গুছিয়ে নিই, কারণ আজকে আমরা রুমটা ছেড়ে দেবো বিকালের দিকে, আর সেই জন্য সব কিছু গুছিয়ে এখন ব্রেকফাস্টে যেতে হবে। মেন ব্রেকফাস্টে কিন্তু 10টার পরে আর এন্ট্রি করতে দেবে না, তো সেই জন্য আমি তাড়াতাড়ি করে ব্যাগ ট্যাগ সব গুছিয়ে নিচ্ছি। 12টায় যেহেতু আমাদের চেক আউট আছে, তো চেক আউট করার পরে আমরা সারা ঘুরতেও পারি থাকতেও পারি, বাট রুমটা আমাদেরকে তো ছেড়ে দিতে হবে, কারণ যেটা রুলস সেটা রুলস।
হোটেলে
তো এই যে আমার এখন ব্যাগ ট্যাগ সব গুছিয়ে নিচ্ছি, সেই বাড়িতেও যা আর এখানেও তাই, আমাকেই এই সব জিনিসগুলো করতে হয়। আর রাজা যেহেতু সত্যি ওর কাজ নিয়ে না প্রচণ্ড ব্যস্ত থাকে, তো এই ব্যস্ততার মধ্যেও যে ও এতটা মানে ভাবে সব কিছু নিয়ে, আর ও যতটা কাজ করতেও ভালোবাসে ততটা কিন্তু ঘুরতেও অনেক ভালোবাসে। ও আমার থেকে বেশি ঘোরাঘুরি পছন্দ করে। আর ও সবসময়ই বলে, মানে বাড়িতে যদি অফিস থেকেও তাড়াতাড়ি চলে আসে তখন বলবে চলো একটু ঘুরে আসি বাইকে করে। তো ঘুরতে খুবই ভালোবাসে। আর আমি না যেতে চাইলেও কিন্তু ওর সাথেও রাগ হয়ে যায় যে তুমি আমার সাথে বেরোতেই চাও না।
না
আমিও ওর সাথে থেকে থেকে না ঘুরতে খুবই পছন্দ করি। এখন এই যে ড্রেসটা নিয়ে আসছিলাম, এই ড্রেসটা না মানে একদম সরু স্লিভটা, আর তার সাথে আমি ওপরে ওই জ্যাকেটটা পরবো বলে নিয়েছিলাম, বাট ড্রেসটা পরার পর দেখছি আমাকে খুব একটা যেন কমফর্টেবল লাগছিল না, সেই জন্য আবার খুলে এই একটা রেড কালারের ড্রেসটা পরলাম। তো আমি কিন্তু দুদিনের জন্য, মানে কালকে আর আজকে তো সারাদিনটা ঘুরবো ভেবেছি, তো দু চারটে ড্রেস এনেছি। আর আমি যেখানেই যাই না এক্সট্রা ড্রেস আমার ঠিক রেখে থাকি, কারণ আমি খুব কনফিউজ থাকি ড্রেস পরা নিয়ে।
নিয়ে
বাড়িতেই আমি কমফর্টেবল হয় না কোনটা নেবো কোনটা নেবো না, সেই জন্য আমার যেটা ভালো লাগে সেটাই প্যাক করে নিই। তো এই যে এখন কিন্তু চলে এসেছি ব্রেকফাস্টে। আর এই যে এই দিক থেকে শুরু হয়ে না পুরো চারো সাইডটা শুধু খাবারে খাবার, বাট আমি যেগুলো খাবো সেটাই শুধু নিচ্ছি। আর এগুলোতে যেহেতু একদম ভিডিও করা অ্যালাউড নেই, তো আমি রাজাকে বলছিলাম হালকা করে নাও, কাউকে বুঝতে দেবে না। তো আমি কিন্তু নিচ্ছিলাম এখানে ইডলি। আমার ইডলিটা না খুব ভালো লাগে, সাথে পোহা নিয়েছি, কারণ আমার মিষ্টি জাতীয় কোনো জিনিস ব্রেকফাস্টে ভালো লাগে না খেতে।
আর কিছু
ওটা কিন্তু ওই বেবিকর্ন নিয়েছিলাম। আর আমার বাবুর জন্য কিন্তু দেখছিলাম কি নেবো, তো ভাবলাম পোহাটা খাইয়ে দেবো, ও পোহা খাই। আর এখানে যে কত রকমের ড্রাই ফ্রুট ছিল আর খাবার এত রকমের ছিল না কি বলবো, কিন্তু সবই একটু অন্য রকম, মানে খাওয়ার থেকে দেখতেই বেশি ভালো লাগছিল। আর খাবার আছে বলে যে খেয়ে নেবো সেটা কিন্তু না, নিজেদের মানে এর মধ্যেই খাচ্ছিলাম, কারণ এই সব খাবারগুলো হেলদি খুব, মানে ইডলি বলো পোহা বলো।
এত
তো আমিও রাজাকে বলছিলাম যেটা হেলদি হবে ওটাই খাবে, উল্টো পাল্টা কিচ্ছু নেবে না, এখানে আছে বলেই যে খেতে হবে সেটা কিন্তু না।
আর এগুলো সবই আমরা যেটাই খাবো, যেটাই অর্ডার করব ওনারা আমাদেরকে বানিয়ে দেবে।
মানে
আর তারপরে যখন বিলটা আমাদের বুকিংয়ের সাথে অ্যাড হয়ে যাবে, তারপর যদি কোনো কিছু অর্ডার করি সেটার কিন্তু বিল পে করতে হবে, সেটা যত টাকাই রেট হোক। আর দেখো ওপরের যে আমরা এতে ছিলাম কাউন্টারটায়, মানে এটা ব্রেকফাস্ট কাউন্টার, প্রত্যেকটা কাউন্টার কিন্তু আলাদা আলাদা জায়গায়, মর্নিংয়ে এক জায়গায়, লাঞ্চে এক জায়গায়, যে যার মানে আলাদা এ আছে, ভেজ নন ভেজ সব কিন্তু আলাদা আলাদা জায়গা কাউন্টার করা আছে। কারণ Taj Hotel টা সত্যি কথা এত বড় না, বাইরে থেকে কতটা কি বোঝা যায় জানি না, বাট ভেতরে কমসে কম 2-3 দিন লাগবে শুধু ঘুরে দেখতে পুরোটাই। আমরা যেহেতু 5 ফ্লোরে ছিলাম, শুধু 5 ফ্লোরটা ঘুরতেই কিন্তু আমাদের দুদিন সময় লাগলো।
আর
আমরা কিন্তু বিচ সাইডের রুমটা নিয়েছিলাম, দেখতে বেশ সুন্দর লাগছিল, তবে জানালাটা যদি খোলা যেত আরও ভালো লাগতো। আবারও চলে এসেছি সেই রেড কার্পেটে। এই জায়গাটা আমার খুব পছন্দের, কারণ এখানে আমি যটা ড্রেস পরেছি তটা ড্রেস পরেই ফটো নিতে আসছিলাম। আর এটা কিন্তু Taj Hotel এর সবথেকে মেন জায়গা। তো এখন কিন্তু আমাদের ব্রেকফাস্টটা হয়ে গেছে, আর আমাদের লাঞ্চটাও কিন্তু আমরা খাওয়া দাওয়া করি সেই বিকালে যাব। তো ওপর দিক থেকে তো মানে কি সুন্দর লাগছে দেখো নিচে দিয়ে ওপরটা। আর এখানটায় পুরো যতটা ফ্লোর মানে 8 ফ্লোর পর্যন্ত সবই দেখা যাবে নিচে থেকে। ওই যে ওপরে চলে যাচ্ছে সবাই, আমরা যদি যাই না ওদিকে যেতে পারবো না, কারণ ওখান থেকে তো ফের 6 ফ্লোরে আমরা যেতে পারবো, সেই জন্য এখান থেকে কোনোভাবেই যাতায়াত করা যাবে না, জাস্ট তুমি সিঁড়িটাতেই উঠতে পারবে। তো দেখতে জাস্ট অসাধারণ লাগছিল।
আমি
কালকের ভিডিওটা তোমাদের রুম শেয়ারটা করব, রুম ট্যুরটা দেবো, কারণ রুমটা আমার খুব ভালো লেগেছে, বিশেষ করে ওয়াশরুম বাগেরা এগুলো খুবই সুন্দর। তো এখন পুল সাইডটায় আসছিলাম, আমার বাবু না দেখো half pant half T shirt পরেই এসেছে পুলে নামবে বলে। তো আমি ভেবেছিলাম কালকে নামতে দেয়নি, আজকে হয়তো আমরা আছি, একটু ওকে বসতে দেবে। বেচারাকে আমার বাচ্চাকে বসতেই দিল না, কারণ যে যার একটা রুলস নিয়ম আছে, 5 বছর ও যেহেতু এখন তো 5 ফিট নিচে, তো একটা Taj Hotel এ যেহেতু খুব নামডাক আছে, যেটা ওনারা বললো যে একটা নাম খারাপ হয়ে যাবে এত ছোট বাচ্চাকে যদি পুলে নামতে দিই, এটা যদি দেখা যায় ক্যামেরায় মানে যে বাচ্চা একা নেমেছি, সেটাতে কিন্তু আমাদের একটা হোটেলের নাম খারাপ হয়ে যাবে। তো ওনাদের একটা স্টাফ আমাকে যেটা বোঝাচ্ছিল যে তোমরা যদি নামো নিজেরা নিয়ে নামো, কিন্তু বাচ্চাকে পুলের সাইডে দাঁড় করানোও যাবে না। তো এই যে পুলটা এখন বলো আর আগে বলো, বেশিরভাগ কিন্তু ইন্ডিয়ানের থেকে এখানে ওই ফরেনাররাই বেশি স্নান করছে। আর এই যে একটা স্টাফ দেখতে পাচ্ছ, মানে স্টাফগুলোকে দেখে মনে হচ্ছে আমরা কিছুই না ওনাদের কাছে। সত্যি কথা, আমি মানে নিজেকেই এত মানে সুন্দর সুন্দর সবাইকে দেখতে আর এত বিহেভিয়ার ভালো, সব থেকে ভালো কথা মানে আমাদের সাথে এত সুন্দর মানে ব্যবহার করছে না, কি বলবো, মনে হচ্ছে মানে আমি বিশাল কিছু আর ওনারা আমাদের কাছে কিছুই না। আর আমাকে কালকে মানে ড্রেসটার আমার খুব তারিফ করছিল একটা স্টাফ এসে, ব্ল্যাক ড্রেসটা যে আমি পরেছিলাম আর স্পেশালি আমার ইয়াররিংটা, তো আমাকে বলছিল।
আর খুব ভালো লাগছিলো ওনারা না, মানে আমি কি মানে কথা বলবো, ওনারাই এত আমাদের সাথে ভালোভাবে মিশছে, কথা বলছে, খুব ভালো লাগছিলো ব্যাপারটা। কেউ কিন্তু একটা বাংলা, এই সরি বাংলা তো ছেড়ে দাও, হিন্দি কথা এখানে নেই, প্রত্যেকটা কথা ইংলিশে। আর আমরা সত্যি কথা বলতে এত ইংলিশ বুঝতে পারি সব, বলতে খুব একটা কমফোর্টেবল হয় না, বাট যতটা বলার ততটা বলতে পারছি। আর সব সময় কিন্তু ওনারা এক সেকেন্ড একা ছাড়ছে না, একা দেখতে পেলেই শুধু good morning, how are you, can I help you, মানে এত মানে প্যাম্পার করছিল কি বলবো।
তো যাই হোক, এখন কিন্তু পুল সাইডটাও ঘুরে চলে এসেছি। আর আমি ব্যাগ গুছাচ্ছিলাম, আমি ভাবলাম এগুলো সব কিছুই কিন্তু আমাদের যেহেতু
বিলে অ্যাড করা আছে তাহলে এগুলো রেখে যাব কেন, আমি কিন্তু সব নিয়ে নিয়েছি এগুলো, কারণ যে অনুযায়ী রেট নিয়েছে তো আমি তো কিছুই রেখে যাব না। আর এগুলো তো আমাদের জন্যই দিয়েছে, আমরা ইউজ করি না তো কী হয়েছে। তো আমি সব কিছু নিয়ে নিয়েছি, শুধু ওই ব্রাশ কলগেটগুলো নিচ্ছিলাম না। আর এখানে আমাদের সবাই মানে সকালবেলা একটা পেপার দিয়েছিল পড়ার জন্য, এখন আর পেপার পড়ার কারোর সময় নেই, তো পেপারটা আমি ওই ওয়ার্ড্রপে রেখে দিচ্ছি যে ও থাক অমনি। তো এখন আবার কিন্তু আমরা লাঞ্চে যাব আর বাড়িও চলে যাব। তো এখন নিচেটা আবার কিন্তু ঘুরবো বলে একটা ড্রেস পরে নিচ্ছি, যেহেতু আমি এনেছিলাম সেই জন্য এটা পরে নিচ্ছি। আর চলো ভিডিওটা এখন শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। আর আজকে পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে, আর প্লিজ একটা সুন্দর করে কমেন্ট করবে, আর পুরো ভিডিও দেখে কিন্তু কমেন্ট করবে। আর তাহলে চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও।
আর।
কালকের ভিডিওটা আমি পুরো ট্যুর দেবো, মানে রুম ট্যুর ক টাকা কী নিয়েছে, যদি কারোর জানার হয় অবশ্যই আমি বলবো। আর তাহলে চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, টাটা।